আজকে সামিয়াকে নিয়ে মেলা যাব ঘুরতে, সেজন্য সামিয়া রেডি হচ্ছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is me Mofazzal Hossain and welcome back to my channel. So guys, দেখতে পাচ্ছেন তো মেলা যাব, সেজন্য আমরা আগেই থেকেই মূলত হচ্ছে লাঞ্চটা সেরে ফেলবো। আমরা চলে আসছি একটা রেস্টুরেন্টে, দেখতে পাচ্ছেন বাসমতি চালের কাচ্চি বিরিয়ানি, যেটা সামিয়ার খুব বেশি পছন্দ এবং খুবই টেস্টিফুল। এটা মূলত হচ্ছে স্টেশন রোড। এর ফাঁকে একটা সেলফি ভিডিও নিয়ে নিলাম। মেলায় আমার ছোট ভাই এবং ছোট ভাইয়ের বউয়ের সাথে পরিচিত হয়ে নিলাম, কারণ ওদেরকেও বলছি মেলায় আসার জন্য, তো ওদের সাথে পরিচিত হয়ে নিলাম। আমার ছোটো ভাইয়ের নাম হচ্ছে আরফান আহমেদ বারেক, আর হচ্ছে যে উর্মি। তো দেখতে পাচ্ছেন এখন আমরা মূলত হচ্ছে নৌকার যে রাইডস আছে সেখানে উঠবো। টিকিট কেটে মূলত হচ্ছে চলে আসলাম। এখানে নৌকা যে চালায় তার সাথে একটা হাই বলে দিলাম। এখন নৌকা ওঠার পর তো মহাকাণ্ড হয়ে গেল। দেখতে পাচ্ছেন সামিয়া তো উঠতে গিয়েই মনে করেন ভয় পাচ্ছে। আর দেখেন সামিয়া কিন্তু একদম নৌকার মাঝখানে বসতে চেষ্টা করতেছে। আর আমার ছোট ভাই এবং ছোট ভাইয়ের ওয়াইফ হচ্ছে যে একদম নৌকার আগায় চলে গেল। তো তাকে সবাই ডাকতেছে যে সামিয়া তুমিও আমাদের সাথে চলে আসো, উপরে চলে আসো, মাঝখানে বসে তো মজা নাই। সে বলতেছে না, ভয় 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 লাগতেছে, ভয় লাগতেছে। সে তো মানে উপরে যাবেই না, উপরে যাবেই না। তো দেখতে পাচ্ছেন আমার ছোটো ভাই একদম নৌকার উপরে চলে আসছে। এর মধ্যে আমরা একটা সেলফি ভিডিও নিলাম নৌকার মধ্যে, দেখতে পাচ্ছেন উর্মি আবার হাই বলে দিছে। এরপরে হচ্ছে যে একটু পরে মূলত হচ্ছে আমাদের নৌকাটা রানিং করবে একটু পরে। এই যে শুরু হয়ে গেল। ওই বেটা আবার সুখের টানে আবার বিলি মানে সিগারেট খাচ্ছে। এই যে শুরু হয়ে গেল নৌকা দোলন, ঠিক আছে। এটাতে কে কে পথ মানে উঠেছেন এবং কার কার উঠার অভিজ্ঞতা আছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এখানে ওঠার পর তো যখন শুরু হয়ে গেল তখন তো মহাকাণ্ড হয়ে গেল। কারণ হচ্ছে যে সামিয়া এত বেশি এত বেশি ভয় পেতে লাগলো যে এটা আপনার ভিডিও শেষ পর্যন্ত না দেখলে বুঝতেই পারবেন না। দেখেন এই যে দেখতে পাচ্ছেন এই যে শুরু হয়ে গেছে। এই যে সামিয়া অনেকটা মানে কান্না করে দিবে এমন একটা অবস্থা। পরে বাধ্য হয়ে আমরা মূলত হচ্ছে নৌকাওয়ালাকে বললাম যে না, এখন স্টপ করে দেন। এই যে এখন সর্বশেষ যে মুহূর্তে আমরা এখানে শেষ করে মূলত হচ্ছে আরেকটা রাইডসে চলে আসলাম, সেটা হচ্ছে নাগরদোলনা। এই নাগরদোলনাতে উঠ কে কে উঠেছেন অবশ্যই জানাবেন। এটা বেশ একটা মজাদার একটা নাগরদোলনা। আমরা চারজন একটা একটা ইয়ার মধ্যে উঠলাম। এর মধ্যে ওখান থেকে একটা শর্ট ভিডিও নিলাম যে দেখ এখানে বাচ্চারা যথেষ্ট সুন্দরভাবে ট্রেনের মধ্যে অনেক মজা নিয়ে আনন্দ নিয়ে, ঠিক আছে, ট্রেন ভ্রমণ করতেছে। এটা কিন্তু বাচ্চাদের জন্যই অনেক বেশি মজাদার। এটা শেষ করে আমরা মূলত হচ্ছে একটা চিকেন এই করে কারি নিলাম। দেখতে পাচ্ছেন আমরা খাচ্ছিলাম। সামিয়া কী যেন বলতেছিল, ঠিক আছে, কয় আমি তো আছি, ঠিক আছে, ভিডিওর মধ্যে। এই যে মেলার একদম প্রত্যেকটা স্টল আমরা একটু দেখতেছিলাম কি কি আছে মেলার মধ্যে, দেখতে দেখেন। আর যারা এরকম মানে মেলাতে ঘুরতে মেলায় ঘুরতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং শেয়ার করে দিন।